হ্যালো বন্ধুরা, আজকে দেখাতে চলেছি প্রতিদিন কিভাবে গরমে তোমরা মেকআপ করবে। দেখো, তার জন্য প্রথমে আমি এখানে বোল নিয়ে নিচ্ছি। মেকআপ করতে বসার আগে অবশ্যই এটা করে বসবে। এই বোলের মধ্যে জল নেবে, তার মধ্যে আইস দিয়ে কিছুটা, তার মধ্যে ব্লেন্ডারটা ভিজিয়ে রেখে দেবে, দিয়ে তারপর তোমরা মেকআপটাকে করতে বসবে। দেখো, এখানে আমি প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে রেখেছি। রাখার পরেই টিস্যুটার মধ্যে একটি বরফের টুকরো নিয়ে ফেসের মধ্যে আমি লাগাবো। গরমে তোমরা এই জিনিসটা এইভাবে করে মেকআপটা প্রতিদিন করে বেরো। যারা প্রতিদিন মেকআপ করে বেরো তারা প্রথমে এই জিনিসটা করো, তাহলে তোমাদের মেকআপে কোনো রকম সমস্যা হবে না বা গলে গলে পড়ে যাওয়ার একটা ভয় থাকবে না। তোমরা এইভাবে করে দেখো একবার। আর একদমই বরফের টুকরোটা ডাইরেক্ট স্কিনের মধ্যে একদমই লাগাবে না বন্ধুরা। দেখো, এইভাবে আমি লাগানোর পর কিছুক্ষণ ছেড়ে দেবো স্কিনের মধ্যে, যাতে এটাকে টেনে নেয়। এবারে তোমরা এখানে অ্যাস্ট্রিনজেন্ট বা টোনার তোমরা ব্যবহার করে নিতে পারো, কিন্তু আমি এখানে অ্যালোভেরা জেল এখানে ব্যবহার করে নিচ্ছি। তোমরা এখানে এই জায়গায় এটা ব্যবহার করতে পারো। যাদের প্রচণ্ড পরিমাণে ঘাম হয় তারা অবশ্যই অ্যালোভেরা জেল ব্যবহার করো, অ্যাস্ট্রিনজেন্ট ব্যবহার করো। প্রসেসটা তোমরা ঠিক রাখো প্রথমে, দেখো তোমাদের মেকআপ কোনো রকম সমস্যা হবে না। দেখো, আমি অ্যালোভেরা জেলটা স্কিনের মধ্যে লাগিয়ে নেওয়ার পরে তারপরে নিভিয়া সফট ক্রিম এখানে ব্যবহার করছি। তোমরা এখানে জেল বেস যে কোনো ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করবে। যে গরম বলেই ময়শ্চারাইজারটাকে স্কিপ করে যাবে একদমই সেটা করবে না। অবশ্যই এই ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, সেটা তোমাদের স্কিন টোন অনুযায়ী জেল বেস ময়শ্চারাইজার ব্যবহার করো। বিশেষ করে গরমের সময় মেকআপে অনেক রকম সমস্যা এসে দাঁড়ায়, তাই তোমরা মেকআপের সময় স্টেপ বাই স্টেপটাকে ফলো করবে অবশ্যই। দেখো, এরপর আমি এখানে ব্যবহার করছি সুইস বিউটির হাইলাইটিং প্রাইমার। অবশ্যই প্রাইমারটাকে ব্যবহার করতে হবে, বিশেষ করে যেহেতু এখন গরমের সিজন। তাই দেখো, আমি এই হাইলাইটারটা ব্যবহার করব যেখানে যেখানে আমার বেশি ঘাম হয় সেই জায়গাগুলোতে আমি ব্যবহার করে নেব। তোমাদেরও যেখানে যেখানে বেশি করে ঘাম হয় সেই জায়গাগুলোতে হাই এই প্রাইমারটাকে ব্যবহার করবে। আর এই প্রাইমারটা তোমার লাগানোর পর ইনস্ট্যান্ট তোমার ফেসের মধ্যে একটা গ্লো ইনস্ট্যান্ট চলে আসবে এই হাইলাইটার প্রাইমারটা। দেখো, এরপর আমি এখানে ব্যবহার করব এই হাইলাইটারটা। প্রাইমারটা লাগানোর পর কিছুক্ষণ অন্তত ছেড়ে দেবে, দেওয়ার পর তোমরা এখানে প্রাইম ফাউন্ডেশন ব্যবহার করবে। ফাউন্ডেশন এখানে আমি ব্যবহার করছি ল্যাকমের ফাউন্ডেশন জিরো টু, আমার টোন অনুযায়ী আমি এখানে ব্যবহার করছি। তোমরা এখানে তোমাদের টোন অনুযায়ী অবশ্যই নিয়ে নেবে। দেখো, এইভাবে আমি এবার ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নেব। ফাউন্ডেশনটা এইভাবে লাগিয়ে নেবে হাতের সাহায্যে, আঙুলের সাহায্যেও তোমরা লাগাতে পারো। যেহেতু এর মধ্যে একটা ব্রাশ টাইপের রয়েছে তাই আমি মুখের মধ্যে এটাকে লাগিয়ে নিলাম। দেখো এরপর যে আমি যেটা প্রথমে ভিজিয়ে রেখেছিলাম বরফ জলে, সেই বরফ জল থেকে ব্লেন্ডারটাকে ভালো করে চিপে বের করে নেব। ব্লেন্ডারে যেন একদমই জল না রয় সেইভাবে তোমরা চিপে বের করে দেবে জলটাকে। দেওয়ার পর এবার ভালো করে মেকআপটাকে ব্লেন্ড করতে হবে। অবশ্যই বন্ধুরা, তোমাদের যদি স্কিনের মধ্যে কোনো ডার্ক স্পট থেকে থাকে, ব্ল্যাক দাগ থেকে থাকে, সেই জায়গাগুলো তোমরা কারেক্ট করে নিতে পারো, কিন্তু আমার নেই বলে তাই এখানে আমি করে দেখালাম না। তোমরা অবশ্যই তোমাদের যদি থাকে তোমরা করে নেবে, আর যাদের নেই তারা অবশ্যই এখানে লিপস্টিক ব্যবহার করতে পারো। ব্রাউন শেডের লিপস্টিক তোমরা সেই জায়গাগুলোতে দিয়ে তারপর ফাউন্ডেশন অ্যাপ্লাই করো। আর যেহেতু এখন প্রতিদিনের মেকআপ আমি দেখাচ্ছি, তাই নর্মালি একটা সিম্পল মেকআপ তোমরা প্রতিদিন করে বেরোবে সেইভাবে আমি এটাকে ক্রিয়েট করছি। দেখো আমি ফাউন্ডেশনটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে একটি লিপস্টিক ব্যবহার করছি। এই লিপস্টিকটা আমি হাইলাইটারের পয়েন্টগুলোতে আমি করে নেব। ব্লাশারের জায়গা যেটা তোমরা ব্যবহার করো সেইখানে তোমরা এটাকে লাগিয়ে নেবে। অবশ্যই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পর এই ক্রিম বেস জিনিসগুলো ব্যবহার করবে। আর যখন তোমরা এটাকে ব্যবহার করবে তখন একটু হাসি হাসি মুখ করবে, যাতে তোমাদের এই পয়েন্টটা বোঝা যায়। দেখো এবার আমি এখানে আরও একটি লিপস্টিক নিয়ে নিচ্ছি। লিপস্টিকটা নিয়ে আমি একটু আমার আইতে লাগিয়ে নেব। আমার যেহেতু একদমই সিম্পল, একটু হালকা করে জাস্ট আমি লাগিয়ে নেব, খুব একদম ডিপ করে লাগাবো না, যাতে একদমই বোঝা না যায় সেইভাবে আমি একটু জাস্ট লাগিয়ে নেব। তোমরা চাইলে এখানে একটু ডিপ করে লাগিয়ে নিতে পারো, সেটা তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা সেটা করে নেবে। দেখো এবার আমি এখানে পাউডার ব্যবহার করব। অবশ্যই গরমে তোমরা যে কোনো লুজ পাউডার ব্যবহার করো, সেটা তোমাদের পন্ডস হতে পারে, আরও অনেক রকমের পাউডার রয়েছে, তোমরা সেটা ব্যবহার করো, কিন্তু তোমরা লুজ পাউডার ব্যবহার করো ফাউন্ডেশানে গরমের সময় বিশেষ করে, তাহলে তোমাদের মেকআপটা খুব ভালো থাকবে তাতে। দেখো আমি ফাউন্ডেশানে এই পাউডারটাকে বসাচ্ছি কিভাবে সেটা তোমরাও দেখে নাও। মেকআপে যখন ফাউন্ডেশানে এই লুজ পাউডারটাকে বসাবে তখন অবশ্যই যেরকমভাবে তোমরা ফাউন্ডেশনটা ড্যাপিং ড্যাপিং করে বসিয়েছো সেইভাবে তোমরা একটু ড্যাপিং ড্যাপিং করে পাউডারটাকেও পাপ করে দেবে। দেওয়ার পর লাস্টে তোমরা এটাকে ঝেড়ে ফেলবে। এবার আমি এখানে ব্যবহার করব একটি কাজল পেন্সিল। তোমরা এখানে আইব্রো কাজল পেন্সিল যেটা হয় সেটা এখানে ব্যবহার করবে, কারণ যেহেতু এটা প্রতিদিনের মেকআপ করছো তাই কাজল পেন্সিল এখানে ব্যবহার করে নেবে। এইভাবে সুন্দর করে আইব্রোটাকে ড্র করে নেবে। নেওয়ার পর তোমরা এই আইব্রো পেন্সিলের মধ্যে একটি ব্রাশ রয়েছে, সেই ব্রাশ দিয়ে তোমরা হেয়ারটাকে একটু ভালো করে আঁচড়ে নেবে, তাতে তোমাদের আইব্রোটাকে আরও দেখতে সুন্দর লাগে। দেখো আমার আইব্রোটা একদম কমপ্লিট। এবার আমি এখানে ব্যবহার করে নিচ্ছি ল্যাকমির কাজল। এখানে কাজলটাকে আমরা দুরকমভাবে ব্যবহার করব, সেটা তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। দেখো আমি কাজলটা এখানে ব্যবহার করে নিচ্ছি। আর এই কাজলটা তোমরা সবসময় চেষ্টা করবে একটু গরমের সময় ওয়াটারপ্রুফ, চোখের মধ্যে কিছু ওয়াটারপ্রুফ দেওয়ার, ওয়াটারপ্রুফ কাজল, ওয়াটারপ্রুফ আইলাইনার, এইগুলো ব্যবহার করার চেষ্টা করবে। যে কোনো প্রোডাক্ট তোমরা ওয়াটারপ্রুফ করার চেষ্টা করবে। দেখো এইভাবে আমি কাজলটাকে পরে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে আইলাইনার একদমই ব্যবহার করব না, একদমই সিম্পল মেকআপ। তাই আমি জাস্ট এই যে রেখাটা রয়েছে, আমি এই যে আইব্রুর যে পাতাগুলো থাকে, আইব্রু বলছি সরি, এখানে যে চোখের পাতাগুলো থাকে সেই চোখের পাতার মধ্যে দিয়ে দিয়ে এসে আমি হালকা করে করে এখানে একটু আইলাইনার মতো করে টেনে টেনে নিয়ে এসে দিয়ে দেব। দেখো যাতে আমার ফেসের মধ্যে একটা ন্যাচারাল লুক থাকে এবং আমার ফেসের মধ্যে চোখ মুখ সবই কিছু যেন দেখতে সুন্দর লাগে। তোমরা চাইলে এখানে আইলাইনার পরে নিতে পারো যারা পছন্দ করো, আমিও পছন্দ করি, কিন্তু আজকে আমি একদমই আইলাইনার একদমই সিম্পল প্রতিদিন মেকআপ করতে পারবে, এটা তোমরা এ টু জেড সবাই করতে পারবে সেরকমভাবে দেখানোর চেষ্টা করছি। দেখো এরপর এখানে লিপ লাইনার নিয়ে নিচ্ছি যাতে আমার লিপটাকে আরও শার্প দেখতে লাগে, তাই অবশ্যই একটা লিপ লাইনার ব্যবহার করবে। আর যদি তোমরা সেটাও ব্যবহার করতে না চাও তাহলে লিকুইড লিপস্টিকগুলো হয় সেটাকে তোমরা লিপের মধ্যে এইভাবে লিপ লাইনারের মতো অবশ্যই টেনে নেবে লিপস্টিক পরার আগে। দেখো এবার আমি এই লিপস্টিকটা লাগিয়ে নেব। লিপস্টিকটা তোমরা এইভাবে লাগাও, লিপস্টিকটা আরও যদি তোমাদের লিপটা ড্র আরও বেশি সুন্দর লাগে দেখতে তাহলে ফেসটাকেও লিপটাকেও সুন্দর লাগবে দেখতে। দেখো এইভাবে আমি লিপস্টিকটা পরে নিলাম। এরপর আমি এখানে অবশ্যই একটা ফিক্সার ব্যবহার করব। অবশ্যই তোমরা এটা ব্যবহার করো গরমের সময়, অনেক রকম কোম্পানি রয়েছে, অনেক রকম তোমরা ভ্যারাইটিস পেয়ে যাবে কম দামের মধ্যে, কম রেঞ্জের মধ্যে, এটাও তোমরা ব্যবহার করতে পারবে। দেখো আমার মেকআপটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে শাড়ি পরেছি যেহেতু, তাই এখানে ছোট্ট একটি ঝুমকো পরে নিচ্ছি। তারপর এখানে একটি হালকা ধরনের একটা হার আমি পরে নেব, আর পরে নেব একটি ছোট্ট টিপ। তা দেখো বন্ধুরা আমার পুরো লুকটা দেখতেই পাচ্ছ তোমরা, লুকটা কেমন লাগছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আরও যদি এরকম নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখতে চাও আরও আমাকে সাপোর্ট করতে হবে তাহলে। তা চলো বন্ধুরা আজকের লুকটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও দেখা হচ্ছে। টাটা।